ম্যাডাম আমি বলবো?
বাবা কে চুরি করে নেবে ফোনটা, আমি ব্যাগে রেখে দিচ্ছি।
মানে কালকে চলে যাবো বলতে কালকে কেন, আর 2-4 দিন থাকবো।
আর 2-4 দিন কেন থেকে কি করবো, স্কুল আছে না?
চল কালকে তাহলে চল।
ভালো আছে।
আমি আজ আমি ফোনে একটা টন্ডে দেখছিলাম।
আচ্ছা বন্ধুরা, একদম তাড়াহুড়োর মধ্যে রেডি হলাম। 1:15 বাজে, সকাল থেকে ভেবেছিলাম সব ঘর ফর ঘাঁটা। আর যাই হোক, দুদিন ছুটি আছে, ঘুরে আসি। কোথায় যাচ্ছি দেখতে পাবে গিয়ে, ঠিক আছে? সকাল দিয়ে বৃষ্টি হচ্ছিল, খুব তাড়াহুড়োর মধ্যে আমি যাচ্ছি কোথায় বলো তো, গিয়ে গেলেই দেখতে পাবে। তো তাড়াহুড়ো করে রেডি হলাম।
আমি জানি তুমি কোথায় যাচ্ছ।
আমার তো যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, একবার বৃষ্টি হচ্ছে এরকম করে যেতে ইচ্ছা হয়। তো যাই হোক, সকালবেলায় কাপড় চোপড় কাচলাম, তাইহানকে পড়ালাম। তো তোমরা কি গেস করতে পারছো আমরা কোথায় যাচ্ছি? যাই হোক, কিছুক্ষণ পরেই দেখতে পাবে, গিয়ে আমার ফেসটা দেখাবো।
আমি পারি।
তাড়াহুড়োতে আমি ভিডিও করতে পারিনি, তোমাদের জানাতেও পারিনি। কি রোদ বন্ধুরা, কোথায় যাচ্ছি বলো, আমার কেমন লাগছে তোমরা বলো।
আমি বলবো ম্যাডাম, আমি বলবো?
বাবা কে চুরি করে নেবে ফোনটা, আমি ব্যাগে রেখে দিই। কোথায় এসছি বলো তো? মিঠুর কাছে।
কোথায় এসছি বলো তো?
কোথায় এসেছি? সবাই যে যার কাজে এসে ব্যস্ত হয়ে গিয়েছি, মানে যে যা করি আর কি। এখানে এসে তাই এখানে এসে খেলা শুরু করে দিয়েছে, আর আমি এসে ধবাস করে শুয়ে পড়েছি হাল্লা করে।
বাবু এদিকে তাকা। উফ, চেঞ্জ করে দিয়েছি, এখন আমার মার কাছে এসেছি।
বলি তুমি কেন ওই জন্য কেক কেনার নাম করে যাবে কিন্তু
তো কি কিনেছে? ও বাবা, আমি মাছের ডিম ভালোবাসি, ইলিশ মাছ,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কল্যাণে এরা ঝিম করে ইলিশ মাছ বিক্রি হচ্ছে, একটাও ইলিশ নেই।
ম্যাঙ্গো।
ইলিশ দু রকমের তিন রকমের ইলিশ তো।
বলে এই ইলিশ, বলে এটা ইলিশ, ইলিশ আমি চিনি কোথায় ইলিশ?
ওয়াও, ডিমটা আমি তুলে এখনই খেয়ে নেবো শুরু শুরু। যাই হোক, মা করেছে বিরিয়ানি,
দোকানে এসে একটা কলা খেয়েছি।
আর এখন আমি খাচ্ছি ডিম,
কিসের ডিম বলে দাও,
ইলিশ মাছের ডিম।
নাহলে হ্যাঁ, নাহলে ও সবাই ভাববে এরকম চৌকো মতো আর কিসের ডিম।
দারুণ। ও নানি বিরিয়ানি করেছে।
যে জিনিসটা মাছের ডিমে নোনা মাছে থাকে,
বাবা খাবে তো?
একা একা খাবো।
সেই জিনিসটা মাছের ডিমে আরো সামান্য পরিমাণে থাকে, সামান্য কাজে লাগে।
একা একা খাবে বলছে।
কিন্তু নোনা মাছ খেলে, মুগরলা মাছ, নোনা
ওই কোনো অপশন দিয়েছে।
আমি শুধু ডিমই খাবো মাছের।
মাছ, যে মাছ ঘষলে, যে মাছ,
খেয়ে নাও সোনা ভাই তুমি।
আমি একা একা খাবো।
সব খেয়ে আছে, একা একা খাবি, পরে খাবি, ফুচকা খাবি একা একা, ঠিক আছে? বলছে উঠছে, একটু আলোটা ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ চকচকে উঠছে।
আলো আসছে।
হ্যাঁ তুমি তো আলো আলো লাগছো।
ভালো হয়েছে।
আমি আজকে আমি ফোনে একটা টন্ডে।
আচ্ছা আচ্ছা।
ইলিশ মাছ আর ইলিশ মাছের ডিম আমার খুব পছন্দের। কোনো প্ল্যান ছিল না যে আজকে আসবো। তো তাইহানের পাপা তো দোকানে ছিল, মাকে ফোন করে বলে দিয়েছে যে যাবো। আর সকাল সকাল পাপা চলে গিয়েছিল বাজারে। আর এগুলো দেখো ফুচকা কিনেছে, ফুচকাটাও কালকে মা বানাবে। তো এখানে পাপা বলছিল ইলিশ মাছটা তুই ভালোবাসিস, তোর জন্য এনেছিস, খা ভালো করে। তখন তাইহানের পাপা কি বলছে দেখো,
দেখো আব্বা কি বললো, ডিমটা নাকি তোমার জন্য এনেছি, আমার জন্য আনিনি।
কি বললা?
আমি আমার জন্য আনলেও খাবো, আমি না আনলেও খাবো।
যেই তাইহানের পাপা ওরকম বললো, পাপা আবার গায়ে হাত দিয়ে বলছে দুজনার জন্যই এনেছি।
হ্যালো,
ডিজে রাগ হয়েছে আমার উপর, তাই তো? রাগ হয়েছে তো? রাগ হয়েছে আমার উপর?
রাখ।
হ্যাঁ, এই আদিজ খুব রেগে যায় বলেছি।
আরে তুমি এমনি কেন বললে? আমি কি কিছু করেছিলাম বলো? কিছু করেছিলাম বলো?
বল, তুই রেগে আছিস সত্যি তো?
না সত্যি।
ওইদিকে তাকা, কি খাচ্ছ? যা পড়ে গেল, পড়ে যা।
এই যাও, হ্যালো।
তো দেখো চলে এসেছি ভাবির ঘরে। ভাবি কাচছে কাপড়া কাপড়া।
হ্যাঁ, কাপড়া কাপড়া।
তো এখানে তো হঠাৎ করেই আসা, কালকেই চলে যাব, নাহলে সোমবার থেকে তো আবার স্কুল।
হ্যালো গাইস, আপনারা ভালো আছেন?
হ্যাঁ
কিছু মাথায় আসছে না, দাঁড়াও।
বাবু কিছু বল, এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে
চলে যাবি তো এবারে,
না। এখানে আমি তিনজন মিলে আমি থাকবো।
তিনজন মিলে থাকবে। আর এইটা কে কে শুয়ে আছে এটা?
পাপা
ও বাবা,
সে সব এরা সব কমেন্ট করে না তোমার?
হুম হুম। কি
তো মাজা এনেছিলাম, ভাবিদের একটু দিয়ে আসি। রায়ান তাইহান খেলো, আদিজ ঘুমাচ্ছে।
বদ্দাকে ভালোবাসছো? ভালোবাসো? কই দেখি।
Like share.
Like share subscribe.
আমার ফ্ল্যাশ দিলে এরকম হয়ে যায় কেন ভিডিও?
ও এরকম ঘুরে যাও, এরকম ঘুরে যাও। কি কত কাজ। আজকে এইটা কিনেছি,
কিনেছিস এগুলো?
আজকে এটা কিনেছি।
আমি এটা নেব।
এই না নিতে হবে না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আমি আজকে কিনেছি সবে।
ঠিক আছে।
চুল কাটতে গেছিলাম, কিনেছি। এটা অনলাইনে হয়েছে, আজকে এটা চুল কাটতে।
লাইট অফ করে দিবি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে।
তো তাইহানের পাপা দোকানে যাচ্ছে, মা চা করে দিল। আর তাইহান এখন কেক খাবে, ওর নানা কিনে এনেছে।
এতে নেবে, ওই এই প্লেটে নেবে, প্লেটে নেবে। এই পাখি।
প্লেটে রাখ। ও কেক কে দিল?
নানি।
নানি ভালো। চলে যাচ্ছ?
হ্যাঁ, চলে যাচ্ছি। তুমি বলছো না তুমি কালকে চলে যাবে বলছো, কালকে কেন? আর 2-4 দিন থাকবে।
আর 2-4 দিন কেন থেকে কি করবো, স্কুল আছে না?
চল কালকে তাহলে চল।
তো এখানে তাইহানের পাপা কালকে থাকতে বলছিল, 2-4 দিন থেকে যেতে বলছিল, তো আমি তো থাকবো না। যেই বলেছি থাকবো না, নাচ করছে আবার।
না হাতের অবস্থা কি দেখ না, খালি রং লাগিয়ে।
আঁকছিলিস বাবু ওপরে?
কি আঁকছিলে? ক্লাউড? তাহলে
ঝড়।
সি হর্স?
ঝড়।
ঝড়
ঝড়।
দেখাচ্ছিলাম।
পর্দাকে দেখাচ্ছি।
ঝড় ঝড় আঁকছিল, টর্নেডো।
ভালো করে কেটে কেটে খা। টাটা দে বাবাকে, বাবা চলে যাচ্ছে।
তুলে দেবো?
হ্যাঁ, চকলেটটা। আরে চকলেট।
এই তো, এই তো, এই তো, এই তো।
আনে।
এটা খাও তারপরে।
নাইফ।
তো দেখো রায়ান এটা বানিয়েছে।
এটা হলো কুচিনা নাইফ, তার সাথে নিনজা স্টার।
ওয়াও, খুব সুন্দর।
নিনজা স্টারটা করবে। এটা করবে। এটা হলো কুচিনা, এক্ষুনি বানিয়েছি।
এবার কি বলছিলি বল?
টিভিটা ভেঙে 12টা বেজে যাবে।
টিভিটা ভেঙে 12টা বেজে যাবে।
দাও। না, খেতেও দেবে।
ভেঙে 12টা বেজে যাবে।
এই টিভিটা আমার মাথায় টাক ফাটিয়ে দিবি না তো? হ্যাঁ,
টিভিটা ভেঙে 12টা বেজে যাবে।
এই হাতে নিস না। ফোন সন্দেশ বিস্কুট খাচ্ছি।
খাও, আমি কেমন খাচ্ছি।
তো ফোনে একদমই চার্জ নেই, চার্জে একটু বসাই। আর এটা দেখো ভেজিটেবল ডে সেলিব্রেশনের দিনের ভিডিওটা পাঠিয়েছিল ম্যাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর তাইহানকে তোমরা দেখতে পাচ্ছ কি না বলো তো, পেছনে দাঁড়িয়ে আছে একদম। আর এখানে দেখো তাইহান ঢেঁড়স দিয়ে ফ্লাওয়ার বানাচ্ছে, তো খুব সুন্দর ডেকোরেশন হয়েছে, খুব ভালো লাগছে দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো সন্ধেবেলা ফুচকাটা মা আজকে বানাবে বলছিল, তো মানা করলাম, বিরিয়ানি খাওয়া হয়েছে তো সন্ধেবেলায় আবার ফুচকা খেলে যদি অসুবিধা হয়। একটু মুড়ি জড়াতে বললাম, মুড়িটা খাচ্ছি। তখন তাইহানের পাপার সাথে একবার চা খেয়েছিলাম, আবার ফের খেলাম এখন।
অত বেশি লঙ্কা খেও না, লাল সাদা হয়ে যাবে আর উষাইন প্রিজা মা মা হয়ে যাবে আর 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 মিক্সার গ্রাইন্ডার হয়ে যাবে।
চোখ মুখ অন্ধকার হয়ে যাবে, চোখ মুখ অন্ধকার হয়ে যাবে, ঝাল লাগবে।
ও নানে, আমার মনি মনি ভাই।
নানে। নানে।
কিরম মনে আছে ছোটবেলা।
নানে।
নানে এরকম করতে নানে।
নানে।
এখন বড় হয়ে গেছে।
নানে। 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 নানে।
চলো শিখুন চলো।
আচ্ছা, এখন বাজে 8:30, একটু পরেই ভিডিওটা শেষ করে দেবো, মানে আপলোড করে দেবো। সবাই টাটা বলো আর সাবস্ক্রাইব করতে বলো।
টাটা বল।
আমি বলই আছি।
সাবস্ক্রাইব করতে বল তাড়াতাড়ি।
সাবস্ক্রাইব।
টাটা বল বাবু।